আমরা আগেও গ্রাফিতি করেছি, ঢাকায়, সিলেটের সব জায়গায় মোটামুটি কয়েকটা জায়গায় করা হয়েছে। তো আমাদের টিম ফার্স্ট টাইমই আমরা করতেছি এই তিনজনে মিলে। তো আমরা আপনারা গেলে দেখবেন ছ আটটা কাজ আছে আমাদের, তারপরে মীরের ময়দান পুলিশ লাইনেও কাজ আছে। আর আমাদের অনুভূতি আসলে কি বলবো, অনেক ভালো লাগছে, কারণ আমরা যখন করি এইটা তখন দেখা যায় যে যারাই পথে দিয়ে যাচ্ছে, সামনে দিয়ে যাচ্ছে, সবাই মাশাআল্লাহ বা সুন্দর। এই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে জিনিসটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আমাদের সিলেট নগরীর একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট শাহী ঈদগাহ পয়েন্টের পাশেই একটি দেওয়ালের মধ্যে আরবি গ্রাফিতি চলছে। এখানে ক্যালিগ্রাফি করতেছেন আমাদের তালামিজে ইসলামিয়ার কর্মীবৃন্দ সহ সাধারণ শিক্ষার্থী সবাই অংশগ্রহণ করেছেন। আমি তালামিজে ইসলামিয়া সিলেট মহানগরী শাখার পক্ষ থেকে সবাইকে মুবারকবাদ অভিনন্দন জানাচ্ছি এবং এটি প্রশংসনীয় উদ্যোগ। আমাদের বিশেষ করে তালামিজে ইসলামিয়ার কর্মীবৃন্দ সিলেটের বিভিন্ন নগরী বিভিন্ন জায়গায় এই কাজে জড়িত রয়েছেন, তাদের মাধ্যমে এবং সাধারণ আরও বিভিন্ন শিক্ষার্থীদের মাধ্যমে এই যে গ্রাফিতি চলছে এবং একটা সৌন্দর্যমণ্ডিত হচ্ছে এই নগরীর, সারা দেশে এইভাবে চলছে। আমরা সবাইকে মুবারকবাদ ও সাধুবাদ জানাচ্ছি তালামিজে ইসলামিয়ার পক্ষ থেকে। আমি আশা করি আরও যে জায়গা বা সুন্দর সুন্দর সুদর্শন প্লেসগুলো রয়েছে সেখানেই আমাদের শিক্ষার্থী বা আমাদের কর্মীবৃন্দ আরও এগিয়ে আসবেন এবং তাদের প্রতি আমাদের সর্বাত্মক সহযোগিতা রয়েছে। সবাইকে মুবারকবাদ জানাচ্ছি।